আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো সেই দুপচাঁচিয়া ভাইরাল রাবেয়া পার্ক। তার আগে যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নওগাঁ মহাসড়ক থেকে পার্কের রাস্তায় নামতে আমাদের চোখে পড়ল কিছু দর্শনার্থীদের, যারা পার্কটি দেখতে গুটি গুটি পায়ে এগিয়ে চলছিল। তারপর আমাদের পার্কটির গেট চোখে পড়ল। আমরা পার্কটির সামনে এসে পার্কের টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। আমাদের টিকিট সংগ্রহ করার পরে আমরা এই পার্কটির ভিতরে প্রবেশ করার জন্য এগিয়ে গেলাম। সো আজকে আমরা এই পুরো পার্কটি এক্সপ্লোর করব, কোথায় কি আছে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। আমরা একটু সামনে যেতে দেখতে পেলাম সেই বিশাল বিশাল জিরাফ এবং ডাইনোসরের মূর্তিগুলো। এই পাশেই ছিল সুইমিং পুল, যার নির্মাণাধীন কাজ চলতেছে থেকে সুইমিং পুলটি বন্ধ ছিল। একটু সামনে আসার পরে আমাদের চোখে পড়লো সেই ভাইরাল স্পটটি, যেটা কিনা ছাতা দিয়ে আচ্ছাদিত ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন সেই জায়গাটি, এখানে কত মানুষের ভিড়। আপনি আসতে পারেন এই পার্কটিতে আপনাদের পরিবার সহ। এই পার্কটি দুপচাঁচিয়া থেকে 5 কিলোমিটার সামনে। আপনারা নওগাঁ মহাসড়ক থেকেই পার্কটি দেখা যায়। যারা আসতে যাচ্ছেন তারা খুব দ্রুত এই পার্কটিতে চলে আসুন।
ভাইরাল স্পটটি দেখে একটু এগোতেই আমাদের চোখে পড়লো ও এখানে ছেলেপেলেদের জন্য খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এখানে নোয়ার ফ্রেম করে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটি। আপনারা আপনাদের পরিবার সহ এলে এখানে বসে থেকে আপনাদের পরিবারের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন এখানে। এখানে আপনারা আপনাদের প্রিয়জন কিংবা পরিবারের সাথে দোলনা থেকে শুরু করে সময় স্পেন্ড সহ আরও অনেক কিছুই করতে পারবেন। আরও একটু এগোতেই আমাদের চোখে পড়লো বুড়িরা তাদের কলস থেকে তা গোলাপি জল ফেলছে এই ঝর্ণাটিতে। সেই সুন্দর ঝর্ণা দেখে একটু এগোতেই আমাদের চোখে পড়লো এই লাভ আকৃতির ফ্রেমগুলো। এখানে রয়েছে গরুর গাড়ি সহ আরও অনেক জীবজন্তু যেগুলো তৈরি করা রয়েছে কৃত্রিমভাবে। এখানে ছেলেপেলেদের লাফালাফি সহ ট্রেন ভ্রমণ সহ আরও অনেক কিছু করা যাবে। এখানে পার্কের একটি মেয়ে নৃত্য করছিল, যা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
তো কেমন লাগলো রাবেয়া পার্কটি? তো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনারা কীভাবে এই রাবেয়া পার্কটি আসবেন এবং কত টাকা খরচ হবে সেই ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সবাই দেখে আসবেন।